যাদের একদমই বয়লার মুরগি পছন্দ না তারা এই টিপসটা ফলো করতে পারেন। এই টিপস ফলো করলেই বুঝতে পারবেন যে আমি কীভাবে রান্না করেছি। আর যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু খাবে, একটু হলেও তারা মুখে দিয়ে বলবে যে ওফ আসলে তো অনেক মজা, তাহলে একটু ট্রাই করব, বা এটা খাওয়ার জন্য তারা আগ্রহ হবে, এমনকি এটা খাবে। অনেক সময় দেখা যায় পরিবারের অনেক মানুষগুলাই কিন্তু বয়লার মুরগি খেতে চায় না। একজন রান্না করলে দেখা যায় পাঁচজন পরিবারের মধ্যে পাঁচজন একজন কি খেতে হয় সেটা দেখা যায় ভিন্ন ভিন্নভাবে রান্না করতে হয়। তাই কিছু কিছু ব্যাপার আছে যে গৃহিণীদের অনেক বেশি কষ্ট হয়ে যায় অনেক সময়, সেজন্য এভাবে রান্নাটা করবে, দেখবে অনেক বেশি মজার হবে, এমনকি পরিবারের সবাই কিন্তু খেতে চাইবে। টিপসটা কি জানো? এখানে ব্রয়লার মুরগি রান্নার জন্য রসুনটা কম দিবে, রসুন আর আদা এই দুইটা জিনিস কম দিবে। আদাটা রসুনের তুলনায় একটু বেশি দিবে, আর পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কুচিটা একটু বেশি দিবে। এই পেঁয়াজটা বেশি দিবে, রসুন আর আদাটা কম দিবে, তাহলে দেখবে কিন্তু এই মুরগিটা খেতে জাস্ট ওয়াও, এত বেশি মজা লাগবে। আর এটা রান্না করবে তুমি মশলাটাকে প্রত্যেকটা মশলা পেস্ট করে নিবে, গুলিয়ে গুলিয়ে পেস্ট করে নিয়ে সেটা দিয়ে রান্না করবে, তাহলে দেখবে আরও বেশি মজার হবে। আরেকটা বিষয় কি জানো, এখানে একটু টমেটোর সস অথবা টমেটো পেস্ট করে রেখে দিবি ফ্রিজে, সেটা কিন্তু কষানোর সময় দিয়ে কষিয়ে তারপরে মুরগিটাকে রান্না করবে। আমি একে একে তিন চারটা টিপস তোমাদেরকে বলে দিলাম। এভাবে যদি রান্না করো না তাহলে কিন্তু বয়লার মুরগি খেতে আসলে অনেক ভালো লাগে। আর যদি বয়লার মুরগি একটু শক্ত করে রান্না করতে চাও তাহলে একটু ভেজে নিবে। ভেজে নিবে কীভাবে জানো? প্রথমে বয়লার মুরগিটাকে ভালো করে চিপে একটা বলে নিয়ে নিবে, বলে নিয়ে হলুদ মরিচ দিয়ে অন্তত 10 থেকে 5 মিনিটের মতো রেখে দিবে। রেখে দিয়ে তারপরে এটাকে ভেজে নিবে। ভেজে নিলে দেখবে এটা একটা সুন্দর দেশি মুরগির মতো শক্ত হবে, আর ওটা খেতেও কিন্তু রান্না করলে ভালো লাগবে। তো আমিও কিন্তু আজকে প্রায় সেভাবেই রান্না করতেছি, সাথে একটু আলু দেওয়া হবে। তো আলু না, তারপরে এখানে আমি এগুলাকে কষিয়ে নিলাম। দেখো কষানোর মধ্যে আলুটাকে দিয়ে দিলাম। আর ব্রয়লার মুরগিটা যদি শক্ত শক্ত রান্না করতে চাও এখানে কিন্তু অল্প কষাবে, মানে প্রথমে মুরগির মাংসটাকে অল্প কষিয়ে তার মধ্যে আলুটার সাথে সাথে দিয়ে দিবে, দিয়ে একসাথে একটু কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে দিবে। তাহলে মুরগিটা কিন্তু একটু শক্ত শক্ত টাইপের থাকবে, খেতেও ভালো লাগবে। আর এটা সবাই কিন্তু পছন্দ করে, দেশি মুরগির মতো একটু শক্ত টাইপের হলে মাংস সবারই খেতে ভালো লাগে। তো আমার কাছে বেশি ভালো লাগে নরম হলেই, আমার কেন জানি এটা ভালো লাগে আমি জানি না। তারপরে আমি পরিবারের সবার জন্য চেষ্টা করি ওইভাবে রান্না করার জন্য, যাতে একটু শক্ত টাইপের থাকে। তো এই তো আমার এটা মোটামুটি কষানো হয়ে গেছে। অত ভালো করে না কষালেও চলবে, কারণ মশলাটাকে ভালো করে কষালেই যথেষ্ট। আর এখানে আলু দিয়ে এটাকে অল্প করে, অল্প পরিমাণে মানে অল্পতে কষিয়ে নিয়ে তারপরে পানি অ্যাড করে দিবে। পানি অ্যাড করে দিয়ে যদি প্রায় এটা তারপরে রান্না করে নিবে। রান্না শেষে অন্তত একটা মশলা বানিয়ে রাখবে। মশলার মধ্যে রাখবে তেজপাতা, গোলমরিচ, জিরে, ধনে পাতা, সরি, ধনে পাতা না, এলাচ, দারচিনি, এগুলাকে হালকা আঁচে ভেজে গুঁড়ো করে নিবে। তারপরে উঠানোর আগে একটু উপর দিয়ে ছিটকিয়ে 5 মিনিট জাল করে নিবে। দেখবে ওই মাংসের তরকারিটা এত বেশি টেস্ট হবে, খেতে কিন্তু ভীষণ মজার হবে। আর যদি সেটা না পারো তাহলে জিরার গুঁড়ি দিয়ে ছিটিয়ে তারপরে উঠিয়ে নিবে। তো আমি সাথে রান্না করে নিচ্ছি সিম পাত্রা, কারণ এটাও আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ। এই লোকটা বেশি পছন্দ করে সবজি।